নরেন্দ্র মোদী বলেছে যে বাংলাদেশের উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছি, সেই ভারতের চ্যানেল বাংলাদেশে চলতে পারে না। কথা বলে ঠিক কেনা মুসলমান? মা বোনেরা আজকে দেখি পর্দাবিহীন চলে, সমাজটা আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে। সংসারে আজ ঝগড়া শুধু, ও সংসারে আজ ঝগড়া শুধু এই সিরিয়ালের জ্বালায়। সকল ক্ষমতার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, এটা আগে ক্লিয়ার করার দরকার, কারণ আমি চাই না আপনারা কেউ মুশরিক হয়ে মারা যান। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ, এই দেশের মধ্যে অনেক মানুষ বিশ্বাস করে যে সকল ক্ষমতার উৎস জনগণ। কেউ বলে সকল ক্ষমতার মালিক জনগণ। বলুন তো দেখি, আল্লাহ তাআলা বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার একমাত্র মালিক হলো আল্লাহ। আর দুনিয়ার কেউ যদি বলে সকল ক্ষমতার উৎস জনগণ, বলেন তো কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা? জোরে বলেন। কেউ যদি বিশ্বাস করে সকল ক্ষমতার উৎস জনগণ, তার ঈমান থাকবে না, সে মুশরিক হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। যেই মুশরিককে ক্ষমা করবেন না কে? জোরে বলি কে? নামাজ কাজা করলেও আল্লাহ তাআলা মাফ করতে পারে, ভুলে সুদের সাথে জড়িত হয়ে গেছে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু রব্বুল আলামিনের সাথে কেউ যদি শিরিক করে সেই গুনাহ মাফ করবে না কে? এজন্য বিশ্বাস করতে হবে সকল ক্ষমতার উৎস কে? রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ঈমানদার বান্দারা, তোমরা যারা ঈমানের দাবি করো, উদখুলু, তোমরা সকলে মিলে প্রবেশ করো, ফিস সিলমি। এখানে আল্লাহ তাআলা ফিস সিলমি, সিলম মানে ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করো। আমরা আল্লাহ তাআলাকে বললাম, রব্বুল আলামিন তোমার ইসলাম কতটুকু মানবো? কারণটা হলো ওই সমাজের লোকেরা তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে বটে, কিন্তু পরিপূর্ণ ইসলাম তারা মানে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয়াত মদিনায় নাজিল যেগুলো হয়েছে, রব্বুল আলামিন এইভাবে ইমানদারদেরকে ডাক দিয়েছেন। উননব্বই জায়গায় আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইমানদারদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য। বলুন তো, ইসলাম যারা ইমানদার তাদেরকে ইসলামের মধ্যে ঢোকার কথা বলার দরকার ছিল? ছিল? কিন্তু আল্লাহ বলছেন কেন? যেহেতু আমরা ইমানদার দাবি করি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য বলেছেন, সকল বিষয় মানার কথা বলেছেন, তার মানে আমরা যারা ইমানদার পরিপূর্ণ আমরা ইসলামের মধ্যে প্রবেশ করতে পারি না। ঠিক কিনা? ঠিক তো?
যেমন ইসলামের Islam is the complete code of life. আল্লাহ তাআলা বলেন ইসলাম হলো জাগতিক সমস্যার সমাধান দিবে আর তোমাদেরকে আখিরাতের কল্যাণ দান করবে, কল্যাণ হলো জান্নাতে তোমাদের পৌঁছায় দিবে। আল্লাহ তাআলা বলেন এই যে ইসলামের কথা বললাম, এই ইসলাম ছাড়া আমার কাছে কোনো কিছুই গ্রহণযোগ্য হবে না। যার কারণে রব্বুল আলামিন বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব্বুল আলামিন ইনার কাছে শুধুমাত্র একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া জীবন পরিচালনা করবে যারা, কোনো কিছুই তার জীবনে কবুল হবে না। যে আমলগুলো করবে আল্লাহ তাআলা কবুল করবে না। আল্লাহ তাআলা এই জন্য বলে দিলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, শোনো দুনিয়ার মানুষ, যদি তোমরা ইসলামে পরিপূর্ণ দাখিল না হও, ইসলামের বাইরে যদি তোমরা চলাফেরা করো, তোমাদের কর্মকাণ্ড ব্যক্তি থেকে রাষ্ট্রীয় পর্যায়ে যদি তোমাদের কাজগুলো হয়ে যায়, তোমাদের ওয়ামাই যে ব্যক্তি ইয়াবতাগি অন্বেষণ করছে, করবে মুজারে সিগা, গয়রুল ইসলাম, গয়র মানে ব্যতীতে, ব্যতীত, ইসলাম ছাড়া, ফালান ইউকবালা, ফা শব্দের অর্থ অতঃপর, আবার আল্লাহ তাআলা দিয়েছেন লান, যারা আলেম আছেন তারা জানেন। আবার ইউকবালা, ইউকবালা হলো মুজারে সিগা, মুজারে সিগার পূর্বে যদি লান আসে অর্থ হবে কখনোই কবুল করা হবে না। এবার একটু লক্ষ্য করুন, এর ব্যাখ্যা সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ দিয়েছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। দুনিয়ার মানুষ ইসলাম বাদ দিয়া যারা জীবনে আমল করবে তাদেরটা কবুল হবে না। কেমন উট আপনারা বাস্তবে হোক অথবা টিভিতে হোক দেখেছেন কি দেখেন নাই? কারা কারা দেখে দেখছেন হাত তুলেন তো একটু দেখি। সবাই দেখছেন? উট কি এই ছোট একটা প্রাণী ছাগলের মতো, মুরগির মতো, তাহলে মশার মতো, কিসের মতো? ওরে বড় কথা বলেন ঠিক কিনা? যেহেতু উট দেখছেন, আল্লাহ তাআলা বলছেন ও দুনিয়ার মানুষ, তোমরা সুইও দেখছো, সুই, সুইয়ের মধ্যে একটা ছিদ্র আছে না নাই? এই এতখান কতটা, এই ছোট্ট, এই ছোট্ট সুইয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ করা কি সম্ভব? আল্লাহ তাআলা বলছেন ওই উটের ওই যে সুইটা আছে, সুইয়ের মধ্য দিয়া উট প্রবেশ করবে যেদিন ইসলাম বাদ দিয়া প্রপার অনুসরণ করবে না যারা, তাদের আমলগুলো কবুল করা হবে সেদিন। এবার বলেন তো দেখি, ছোট্ট উটের ছোট্ট সুইয়ের ছিদ্র দিয়া কি উট প্রবেশ করা সম্ভব? সম্ভব যেহেতু নয়, ইসলাম বাদ দিয়া যা কিছু আমল করেন কোনো কিছুই কবুল হবে না। বলেছেন কে?
সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। এবার আসুন আল্লাহ তাআলা কেন আয়াতগুলো নাযিল করলেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বলে দিলেন, মুসা আলাইহিস সালামের উম্মতেরা তাকে কিছু মানতো কিছু মানে নাই, মাঝখানে ধর্মের দিকে দীক্ষিত হয়, আবার গরু পূজায় লিপ্ত হয়। ইহুদিরাও যখন ইসলাম ধর্মের কাছে চলে আসলো, আসার পর কিছু বিষয় মানতেছে আর কিছু বিষয় মানে না। তার মানে যেগুলো হলো সহজ, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সহজ। আর আমার রাসূলকে যে সর্বপ্রথম ফরজ দিয়ে পাঠিয়েছেন দিন কায়েম করা, এটা তারা করতে রাজি নয়। এটা করতে রাজি নয়। ইসলামের প্রথম ফরজ কি? জোরে বলেন। ইসলামের প্রথম ফরজ হলো দিন কায়েম। দিন কায়েম করার জন্য সর্বপ্রথম কোরআন অধ্যয়ন করতে হবে। এজন্য রব্বুল আলামিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপরে কোরআন নাজিল শুরু হয়ে গেল ছয়শো দশ সালে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল হলেন। একদিন নয়, দুই দিন নয়, তেরোটা বছর দিন কায়েম কাজ করে যাচ্ছিলেন। চোদ্দ বছর চলে গেল, পনেরো বছরের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন। কি করেছেন? নামাজ। কিন্তু আমরা নামাজের ওয়াজ করলে কোনো সমস্যা হয় না। ইমাম সাহেবরাও খুব চালাক, নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, কিন্তু দিন কায়েমের যে প্রথম ফরজ, এই ওয়াজ করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? যার মানে যার জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন, বাকি দিন হলো মূল বিষয়, বাকিগুলো ওটার একটা এক একটা অংশ। কথা বলেন ঠিক কিনা? ওই অংশকে বাদ দেয়া যদি কেউ জীবন পরিচালনা করে তাহলে কেমন হবে শোনেন। বেশি দূর না, আমার ব্যাংহারির একটা উদাহরণ দেই। বলেন তো দেখি, যখন বিবাহের অনুষ্ঠান হয় বরযাত্রী নিয়ে যাওয়া যায়, হয় কিনা? জোরে বলেন, হয়। ওদিন যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, কার কার জন্য সবাই খাবার পায়? জোরে বলেন। আপনারা সবাই মিলে গেছেন, বরযাত্রীকে সুন্দর করে খাওয়াইতে বসাইছে, সুন্দর করে খাওয়াও সারা, বর সেই তার সামনে টেবিলের মধ্যে খাবারের আয়োজন করা হয়েছে, বিশাল প্লেট, দুলাভাইগুলো পাশে বসছে। এমন সময় একজন তথ্য দিল, এক অথেন্টিক তথ্য, তোমাকে যেই মেয়েরকে দেখাইছে বিয়ার সময়, এই কনে দেখার সময়, ওর সাথে তোমার বিবাহ হবে না, ওর ছোট বোন একটু শ্যামলা, তার সাথে তোমার বিবাহ হবে। পাত্র বলে যে এই জায়গায় থাকা যাবে না, আস্তে করে এই কাপড় ফাঁক করে চল। কি চল। এই বিয়ের মূল আকর্ষণ কে ছিলাম? জোরে বর বর যখন শুনে ফেলছে সবাইকে তো একসাথে নিয়ে যাওয়া যাবে না, একাই আস্তে করে কাপড় ফাঁক করে চলে গেছে, এক এক করে দুলাভাই চলে যায়। মাত্র পাঁচ মিনিট পর যখন খবর আসলো যে বর পালাইছে, এবার বলেন তো দেখি বর যাত্রীর অবস্থা কেমন হবে? কেমন খারাপ। মায়ের একটা মাটিতে পড়বে না, সব পিঠের উপর। কথা বলেন ঠিক কিনা? আমাদের বেঙ্গাড়িতে এমন একটা বিবাহ হয়েছে, এই বরযাত্রী ইসলামের মধ্যে হারাম, দরকার নাই। কেন? যদি মেয়ের বাবা স্বেচ্ছায় বলে আমি কিছু খাওয়াতে যাই তাহলে ঠিক আছে, আর আপনি যদি চাপায় দেন তাহলে হারাম। কথা বলেন ঠিক কিনা? বরযাত্রী সিস্টেম বাদ দেন, অলিমা খাওয়ার নিয়ত করেন। আপনি ছেলেকে বিয়ে দিচ্ছেন, মেয়ে কোন যা আছে ওর আত্মীয় স্বজনকে দাওয়াত দেন। তো হয়েছে কি, বরযাত্রী আসার কথা ছিল আশি জন, ওরে আল্লাহ, এরা টার্গেট করছে না সর্বোচ্চ একশো বিশ জন আসবে, ওরা দুইশো চল্লিশ জন আসছে। এক পর্যায়ে মায়ের কেমন মায়ের সিয়ার কয়েকটা ভাঙছে, যায় যেমন করে পালায়, ভাগ্যিস ভালো কারেন্ট চলে গেছে আর সোলারের বাতি দিয়া পরের দিন দেখতে যাওয়ার বলে মাথা ফাটিছে, এর সাল গেছে, এর সাল গেছে, পরে বিয়াই হয় না। কেন পরে তখন বিয়েটা হইলো? ওই মাত্র এক মাস আগে এই কাজিনামা করা আছে। তাহলে ওই বিয়ের প্রধান আকর্ষণ কে ছিল? জোরে বলি কে? বর। বর যদি চলে যায় বরযাত্রীর অবস্থা তেমন খারাপ হয়ে যায়। ইসলামটাকে আল্লাহ তাআলা পাঠিয়েছে সর্বপ্রথম আকিমুদ্দিনকে। তোমার মধ্যে আকিমুদ্দিন নয়, আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী তোমার বাকি বরযাত্রী তোমাকে সম্মান করবে তখন যখন বর ঠিক থাকবে। কথা বলেন ঠিক কিনা? তোমার দিন কায়েম ঠিক নাই, যত নামাজ রোজা করো কোনো কিছুই কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? যদি বলেন কেন হুজুর? আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের প্রথম নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার দিন কায়েমের পথে যারা মানুষদেরকে বাধা দেয়, বাধা দেওয়ার ফলে আল্লাহ তাআলা বলেছেন তাদের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। আমাদের বুঝতে হবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, নামাজ পড়া যেমন ফরজ, আর আল্লাহ তাআলা বলেছেন ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করাটাও কি ফরজ। এবার আংশিক পরিবর্তন যদি প্রবেশ করতে চান, আংশিক বলতে কেমন? নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব, কিন্তু দিন কায়েম হোক, কোরআনের আইনগুলো কায়েম হোক, এগুলো আমরা চাইবো না। বলেন দেখি আপনি কি মুসলমানের মধ্যে থাকতে পারবেন? আর জোরে বলেন। তার বাস্তব কথা শুনেন এবার। যদি আপনার দিন কায়েমের জন্য ইসলামে যদি পরিপূর্ণ প্রবেশ না হয়, না করেন, তাহলে প্রাণপ্রিয় ভাইরা আমার জান্নাত পাওয়া যাবে না। আমাদের মূল উদ্দেশ্য হলো জান্নাত লাভ করা, ঠিক না? ওই দিনের মধ্যে নামাজ একটা রোকন, হজ, রোজা, যাকাত এগুলো হলো রোকন, মূল হলো দিন। দিন যখন কায়েম হয়ে যাবে এরকম আর ওয়াজ করা লাগবে না। মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দেবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন আজান দেওয়া শুরু হয়ে যাবে, মানুষেরা সবাই প্রিপারেশন নিয়ে নেবে যে আমাকে এই মুহূর্তে মসজিদে যাইতে হবে। আর যখন হাইয়া আলাস সালাহ যখন বলা শেষ হয়ে যাবে, দেখবেন অটোমেটিক মসজিদ বোঝাই হয়ে যাবে। কারণ যদি মসজিদ বোঝাই না হয় তাহলে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনীর মায়ের কপালে আছে না নাই? জেল আছে না নাই? বলুন তো দেখি, নামাজ কায়েমের কথা আল্লাহ তাআলা কতবার বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা সূরা বাকারা প্রথম নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার এটা তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, তোমরা নামাজ কায়েম করো আর তোমরা যাকাত প্রদান করো, রুকু করো রুকুকারীদের সাথে। আল্লাহ তাআলা একবার বলে নাই যে তুমি নামাজ পড়ো, শুধু একবার বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি আল্লাহ তাআলার নামে তুমি নামাজ আদায় করো, যেটাই হোক। এরপর আল্লাহ আকিমুস সালাহ বলেছেন, নামাজ কায়েমের কথা। নামাজ কায়েমের সর্ব যতগুলো মুফাসসির আছে সারমর্ম কথা হলো, সমাজের মধ্যে যতগুলো মানুষ প্রাপ্তবয়স্ক থাকবে তাদের কেউ যখন নামাজ পড়া বাকি থাকবে না, মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব যখন ডাক দিয়ে দিবে আজানের মাধ্যমে সকলে মসজিদের মধ্যে চলে যাবে, তখন বুঝবে যে নামাজ কায়েম হয়ে গেছে। এমন দৃশ্য তো এখন বাংলার ঘরে ঘরে। জোরে বলেন।